বসে বসে কী ভাবছো? কি কি ভাবছো?
ভাববো।
নতুন বিয়ে করেছো সবে, তোমার বউ এবারে প্রথম বন্যা দেখবে, ওই যে টেনশন করছো নাকি? সো বন্ধুরা, অবশেষে আমাদের বলেছিলাম এর আগের বছর ভিডিওতে যে প্রতি বছরই আমাদের এখানে বন্যা হয়, তো অবশেষে বন্যা চলে এসেছে। দেখুন আমি আছি একদম নদীর ঠিক মাঝখানে। তো এটা হচ্ছে ঝুমি নদী, আর এটা তারই একটা শাখা এসেছে। আমি এখন আছি ময়ালের ব্রিজে। দেখুন এ হচ্ছে ময়ালের ব্রিজের অবস্থা। তো ব্রিজের দুই প্রান্ত কিন্তু ডুবে গেছে বন্যার জলে, একদম দেখতে পাচ্ছেন সেই প্রান্তেও কিন্তু জল যাচ্ছে। আর আমি আছি পুরো মিডিল পোর্শনে, আর সামনেই কিন্তু এগারো হাজারের কারেন্টের তার একদম আমার পিছনে। তো দেখতেই পাচ্ছেন কী হারে জলের রেসটা যাচ্ছে। তো এই রেস জাস্ট আজকেই কিন্তু ব্রিজটা ডুবতে চলেছে, আর কালকেও সারাদিন বাড়বে। তো এখানে অনেক বন্ধুরা দেখতে এসেছে।
আমার উঠেছে।
তুমি উঠবে? আচ্ছা দাও, তোমাকে সবাই দেখবে। তুমি কি গার্ড দিচ্ছ নাকি লাঠি নিয়ে?
হ্যাঁ, না এই যে ইয়ে করেছে, হোজাগুলো ছাড়ানাচ্ছে।
কি করছো এখানে ব্রিজে? পানা টানাগুলো, ওই যে পানাগুলো আসছে সব আটকে যাচ্ছে, ছাড়াচ্ছ এই লাঠি করে?
হ্যাঁ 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 হ্যাঁ।
সাবধানে, কারেন্টের তার আছে। হ্যাঁ হ্যাঁ, ওই তারটাকে লক্ষ্য রেখে কাকা। তো ঠিক আছে, দেখতে পাচ্ছেন ব্রিজের উপরে আছি, আর আমাদের সেই বন্যা স্টার্ট হয়ে গেল। এরপর থেকে মাছ ধরার ভিডিও পাবেন আপনারা, আর বন্যার জল কত কি বাড়ছে বিভিন্ন আপডেট দেবো, অবশ্যই চ্যানেলে যুক্ত থাকবেন। কারণ যারা আমাদের গ্রামের ভেতরে আছে তারা অনেকেই আসছে, ইয়ং ছেলেরা বা যারা দূর থেকে আসছে দেখতে, কিন্তু যারা আসতে পারছে না তারা বাড়িতে মোবাইলে দেখে নেবে ভিডিওতে যে কতটা জল বাড়ছে। আবার আমি আপডেট দেবো। তো বক্সের ভিডিও চলছে, তার সাথে সাথে বন্যার ভিডিও এবার শুরু হয়ে গেল। তো অবশেষে একদম নদীর আমি মিডিল আছে দেখতে পাচ্ছেন, পুরো নদীর মাঝখানে। আর ওইদিকে যতটা জল এইদিকে ততটা জল। ওইখানে দূরে একটা ইটভাটা আছে, সে তো এতক্ষণ ডুবে গেছে। তো এই জলটাই আমাদের গ্রামের ভিতরে যাবে কিভাবে? আমাদের একটা বড় হানা রয়েছে, মানে বাঁধের ভেঙে গিয়েছিল বহু যুগ আগে। তো সেই হানা, যেটা দৌলত চকের হানা, সেইটা কিন্তু বাঁধা হয়নি, যার জন্য নদীর জল এতটা বেড়েছে। দেখতে পাচ্ছেন ময়ালে ব্রিজে একদম জল ছুঁই ছুঁই, মোবাইলটা পড়ে যাবে আমার। দেখুন একদম আমার সামনে জল, আমি ধারে চলে এসেছি অনেকটা। আর রেসটা কী হারে যাচ্ছে ওখানে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই। তো এই জল যত বাড়বে তত এই ব্রিজ আস্তে আস্তে ডুববে, আর ব্রিজ ডুবে যাওয়ার পরেই এই জলটাই ব্যাকে, যেটা বলছিলাম যে দৌলত চকের হানা দিয়ে কিন্তু আমাদের গ্রামের ভিতরে বাড়ি, তো সেই বাড়ির মধ্যে মাঠে প্রবেশ করবে এবং সেই জলের চাপে আমাদের কত ক্ষতি হয় সেটা আপনারা জানেন, কারণ মাঠে ধান কিন্তু লাগানো হয়ে গেছে। রোজই বক্সের ভিডিও দিই বন্ধুদেরকে। আজকে একটা দুঃখের সূচনা হচ্ছে আমাদের, মানে আমাদের কষ্টের জীবনের যা শুরু হচ্ছে। নিচে এত জল, জলরাশি, বন্যার জল এসে গেছে, মাঠেও এরকম রেস আসবে, একদিন দুদিন পরে ভিডিও দেবো আপনাদেরকে। আর ওই দিকটায় নদীর বাঁধ আছে, যত গ্রামের মানুষ গ্রাম ডুবে গেলে সব নদীর বাঁধে এসে কিন্তু তারা আশ্রয় নেবে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার নেই, প্রতি বছরই হয় আমাদের, নাকি মাস্টার? বলছি প্রতি বছরই তো হয়, আনন্দ হচ্ছে তো নাকি? পালিয়ে গেছে। মানে বন্যা হলে আমাদের কষ্টের থেকে আনন্দ বেশি হয়। যারা দেখছেন তারা হয়তো ভাবছেন যে টিএমএসদের ওখানে বন্যা হচ্ছে, বিরাট কষ্ট। কোনো ব্যাপার নয়, কারণ প্রতি বছরই হয়, আমাদের সব ভিটের উপরে উঁচুতে বাড়ি। তো যাই হোক, যারা গ্রামের ভেতরকার মানুষ আমার ভিডিও দেখছেন তাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও করলাম যে জল কিন্তু এই পজিশনে আছে, ময়ালে ব্রিজ ছুঁই ছুঁই, আর এক চাকর বাকি আছে, তাহলে পুরো ডুবে যাবে। দুই সাইডে ডুবে গেছে, যাতায়াত চলছে না। অনেকে জল পেরিয়ে পেরিয়ে চেষ্টা করছে আসার, মনে হচ্ছে রাত্রের বেলা আর হয়তো আসা যাবে না। তো এবারে যাব সেই দৌলতচকের হানার কাছে, দেখি কোনো কতটা জল বেড়েছে, সেই ভিডিওটা আপনাদেরকে পোস্ট করব, যাতে আমার বন্ধুরা যারা আছেন গ্রামের ভিতরে, আমাদের এলাকার মানুষ, প্রতি বছর আমি ভিডিও দিই, তারা যাতে সচেতনে থাকতে পারে, তারা বুঝতে পেরে যাবে যে কতটা কি জল বাড়ছে বা কীরম বন্যা হতে পারে। তো বন্যা একটা হবেই ছোটোখাটো। তো চলুন আজকে ছোট্ট ব্লগ এখানেই শেষ করছি। আর বক্সের ভিডিওতে দিই, তার সাথে সাথে আমার এলাকার মানুষদের জন্য কিছু খবর। এ তোরা চেল্লাচ্ছিস কেন রে ভাই? বন্যা এসছে, তোদের কি ভয় নাই নাকি? যা, ওদের ভয় নাই, ওদের মজা হচ্ছে, ওরা মাছ টাছ ধরবে, বন্যা দেখতে আসবে। তো চলুন এরপর আস্তে আস্তে গোডাউনে যাব। আর আজকে জল ঢুকছে ব্রিজ দিয়ে, মানে ব্রিজের আমাদের একটা কাটান আছে, কালকে আমার গোডাউনের নিচে জল চলে যাবে। অতএব কালকে সকাল থেকে সারাদিন একটু ব্যস্ত থাকবো মালপত্র গোছ করতে। তো গোডাউনের যে সমস্ত ছোটো ছোটো জিনিস আছে, মেশিন টেশিন, ওগুলো সব কিছুটা বাড়িতে বয়ে নেবো, বাড়ির সামনাসামনি। আর যেগুলো বড় বক্স আছে সেগুলো একটু জঙ্গলের ওই সাইডে, যাদের উঁচুতে গোডাউন তাদের সেখানে যেখানে স্থানান্তর করে দিই। তো চলুন আজকে ছোটো ভিডিও এখানে শেষ করলাম। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখি এরপর দৌলতচকের হানার দিকে যাবো, কতটা কি জল বেড়েছে সেই ভিডিওটা আপনাদেরকে নেক্সট ভিডিওতে পোস্ট করার চেষ্টা করছি, ঠিক আছে? তো বক্সের ভিডিও সবসময় দিই, বন্যা এসে গেছে কী করবো, এবার আমাদের একটু দুঃখ চলছেই। তো আর এখানটা হচ্ছে বাঁধ ছিল, ঠিক আছে, ওটা যেমন ব্রিজ আছে, আর এইটা আমাদের হচ্ছে বাঁধ ছিল ময়ালকে যাওয়ার, তাই তো? তো ওইদিকেও ভাড়াটা যেতাম, তো ওইদিকের ভাড়া থাকলেও আর হলো না, গেল সব, তাই তো? বাঁধ গেল মানে আমাদের গেল। তো এ হচ্ছে এখানে সুলিশ গেট ছিল, এখানে গেট দিয়ে জলটা পাস করা হতো। এখন দেখতে পাচ্ছেন যে গেট ঝাঁপিয়ে কিন্তু জল যাচ্ছে, মানে গেটের নিচে দিয়ে আর যাচ্ছে না, গেট ঝাঁপিয়ে জল যাচ্ছে। আর এখান থেকে ব্রিজটা দেখুন পুরো একদম সমান হয়ে গেছে, এটা ব্রিজ বলে আর বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে রাস্তা হয়েছে একটা ঢালাই রাস্তা। তো যাই হোক, এখন প্রণয়দা বসে বসে কি ভাবছো, কি কি ভাবছো?
ভাববো
নতুন বিয়ে করেছো সবে, তোমার বউ এবারে প্রথম বন্যা দেখবে, ওই যে টেনশন করছো নাকি? শ্বশুর ঘরে রেখে দিয়ে পালিয়ে আসবে না ঘরে থাকবে?
সেখানেও একই অবস্থা, সেখানে তো তাদের উঠে গেছে।
ও সেখানে একই অবস্থা, ও ও তাদের ওখানে ডুবে গেছে তাই তো, মানে আরো নিচু দিকের মেয়ে নাকি? তো ঠিক আছে, প্রণয় খুব চিন্তায় আছে, নতুন বিয়ে করেছে, দেখুন বসে আছে,
আরে বললাম তো নদী বাঁধ নেই,
নতুন বিয়ে করেছে আর প্রথম বছরই বন্যা দেখবে তার বউ, তো ওই জন্য টেনশনে পড়ে গেছে, এসে একদম নদীর ভিতরে বন্যার জলের সামনেই বসে আছে, ঠিক আছে? তো টেনশনে দেখছেন রেস যাচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। আর এখানে সিনিয়র কাকাবু যারা আছেন তারা দাগ দিয়ে রাখছে, এই যে দাগ দিয়ে দিল, এবার
বললো আবার বাড়বে, আবার জল ছেড়েছে,
ও আবার জল ছেড়েছে বলছে।
আবার জল ছেড়েছে?
হ্যাঁ শোনো, আবার যে বৃষ্টিটা হয়েছে এরপর জল বাড়তে পারে।
ও এরপর জল পারলে তো এবার হয়ে যাবে ভর্তি, বাস এটা ভর্তি হয়ে গেছে। তো কাকাবু মাপ দিয়ে দিয়েছে এখানে, ওই মাপ থেকে জল যত বাড়বে মাপ দেখে দেখে বুঝতে পেরে যাবে যে ঘন্টায় কতটা করে বাড়ছে এবং সেই অনুযায়ী কীরকম বন্যা হতে পারে। চলুন আমি তাড়াতাড়ি পালাই গোডাউনে, ঠিক আছে? যে এখন মালপত্র যতটা পারি সেফটি গোছগাছ করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে, কি বলো?
হ্যাঁ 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 ঠিক আছে।
রিস্ক দিয়ে লাভ নেই, না যতটা হয় গোছগাছ করে দিয়ে। পনেরো আসছি গো। তো ঠিক আছে, পনেরোই বসে আছে, বসে থাক। চলুন বন্ধুরা, আর নৌকো এসে গেছে দেখতে পাচ্ছেন, কারণ এবারে তো এরই দরকার পড়েছে। কাকাবু আছে আমাদের ডিঙি নিয়ে চলে এসছে। কি গো, মাঠের পাশের জন্য আবার ডিঙি নতুন বানালে নাকি?
হ্যাঁ।
এদিকে তাকাও বন্ধুরা দেখছে।
ও আচ্ছা, তুমি এদিকে করেছো,
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি ডিঙিতে করে সব মাঠে যাওয়া যাবে নাকি?
মাঠে যাওয়া যাবে, বন্যায় আসছে ঢুকছে।
বন্যা হবে নাকি? ও সেই জন্য কাকাও একদম ডিঙি রেডি করেছে, ঠিক আছে। তো চলুন, আর আমরাও বাড়ি যেতে গেলে মানে যাতায়াত করতে গেলে দোকান হারবার যেতে গেলে ওই ডিঙি ছাড়া আর কোনো পথ নেই। আর লোক কত আসছে দেখতেই পাচ্ছেন, সব বন্যা দেখতে আসছে, মানে জল কতটা কি বাড়ছে সেই মতো জিনিসপত্র তোলাতুলি করবে। ছোট্ট ভিডিও এখানে শেষ করলাম বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আপনারা সাউন্ডটা শুনলেন তো, সাউন্ডটা হচ্ছে স্পিকারে কিন্তু অতটা কোয়ালিটি হচ্ছে না, মানে স্পিকারে বাজছে কিন্তু সেই লাগছে না, মানে গানটা সেই কোয়ালিটিপূর্ণ লাগছে না, কি বললি? তো এবার দেখুন টুইটারটা যোগ করার পর কতটা তফাৎ হচ্ছে, একটা টুইটার কতটা প্রয়োজন সাউন্ডের ক্ষেত্রে। দেখুন আপনারা মল্লিক, টুইটারটা জুড়ো, টুইটারটা জুড়ো।